আপনি কি জানেন, একটি বিশাল আকৃতির জাহাজ যখন প্রথমবারের মতো পানিতে নামানো হয়, তখন তা হয় অত্যন্ত পরিকল্পিত ও নিখুঁতভাবে নিয়ন্ত্রিত একটি প্রক্রিয়ার মাধ্যমে। অনেকেই মনে করেন জাহাজ সরাসরি পানিতে ঠেলে দিলেই সেটি ভাসে, কিন্তু বাস্তবে বিষয়টি অনেক বেশি জটিল এবং প্রযুক্তি নির্ভর। সম্প্রতি উত্তর কোরিয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যায় তারা একটি বিশাল জাহাজকে একদম কাঠের রোলার আর মানুষের চেষ্টায় পানিতে নামানোর চেষ্টা করেছে। যদিও এই দৃশ্য বাহ্যিকভাবে আকর্ষণীয়, তবে প্রকৃতপক্ষে এটি অত্যন্ত অকার্যকর, ঝুঁকিপূর্ণ এবং আন্তর্জাতিক নৌ নির্মাণ পদ্ধতির মানের সঙ্গে মিল নেই। আধুনিক জাহাজ ভাসানোর পদ্ধতিতে সর্বপ্রথম তৈরি হয় একটি স্লিপওয়ে বা পানির দিকে ঢালু রেলপথ। এখানে জাহাজ ধীরে ধীরে প্রস্তুত করা হয় এবং পুরো কাঠামোকে এমনভাবে স্থাপন করা হয় যাতে এটি সুনির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে পানিতে নামতে পারে। এই স্লিপওয়ের নিচে থাকে মসৃণ রোলার, সাবধানে গঠিত রেলিং এবং নির্দিষ্ট সময়ে সক্রিয় হওয়া ব্রেকিং সিস্টেম। পুরো বিষয়টি যেন কোনো খনন যন্ত্র বা কপিকলের সাহায্য ছাড়া নিজেই ভারসাম্য বজায় রেখে পানিতে পড়ে এবং সঙ্গে সঙ্গে ভাসতে পারে। জাহাজ পানিতে নামানোর আগে প্রতিটি ওজন বিন্দু, কাঠামোর ভারসাম্য এবং ভাসমান ক্ষমতা গাণিতিকভাবে বিশ্লেষণ করা হয়। পানিতে নামানোর মুহূর্তে কোনো ধরনের অতিরিক্ত চাপ, টান বা সামান্য ভারসাম্যহীনতাও জাহাজের কাঠামোতে স্থায়ী ক্ষতি করে দিতে পারে। এ কারণে জাহাজ প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলো একাধিকবার সিমুলেশন চালিয়ে দেখে নেয় কিভাবে পানিতে নামানো হবে, কোন দিক থেকে বল প্রয়োগ হবে এবং কতটা জলের গভীরতা দরকার হবে সঠিকভাবে ভেসে ওঠার জন্য। উত্তর কোরিয়ার মতো পদ্ধতিতে যখন জাহাজ নামানো হয় শুধু বাঁশ বা কাঠের রোলারের উপর নির্ভর করে, তখন মূলত পুরো ওজন মানুষ এবং কাঠামোর উপর চলে আসে। এতে একদিকে কাঠ ভেঙে যেতে পারে, অন্যদিকে জাহাজের তলা ক্ষতিগ্রস্ত হতে পারে, যা পরে পানিতে ভেসে থাকার সময় লিক বা ভারসাম্যহীনতার ঝুঁকি তৈরি করে। অন্যদিকে আধুনিক পদ্ধতিতে হাইড্রোলিক পুশার, কেবল সাপোর্ট ও সেন্সর নিয়ন্ত্রিত কন্ট্রোল ব্যবহার করে পুরো প্রক্রিয়াকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন করা হয়। পানিতে নামার পরপরই জাহাজের ইঞ্জিন, প্রপেলার ও বটম স্ট্রাকচার পরীক্ষা করা হয়, যেন কোথাও কোনো ফাটল বা সমস্যা থেকে না যায়। অনেক সময় প্রথম 48 ঘন্টা পর্যন্ত জাহাজকে পর্যবেক্ষণে রাখা হয় এবং একাধিক টাগ বোট দ্বারা টেনে নিয়ে যাওয়া হয় ড্রাইডকে বা নিকটবর্তী জেটিতে। এতে করে নিশ্চিত হওয়া যায় যে জাহাজটি পুরোপুরি প্রস্তুত, সঠিকভাবে ভারসাম্য বজায় রেখে ভাসতে পারছে এবং engineering অনুযায়ী কাজ করছে।